পুরান ঢাকা মানে যেন এক অন্যরকম ঢাকার গল্প, ইতিহাস, ঐতিহ্য আর অজস্র গল্পের শহরে এলাকা। আর এই গল্পের মধ্যে এক ঐতিহাসিক নাম বিউটি বোর্ডিং।
চলুন
আজকে ঘুরে আসি শহরের এক অনন্য ঠিকানায়, যেখানে এখনো জেগে আছে সাহিত্যের হাওয়া আর পুরোনো দিনের সেই চায়ের আড্ডা।
বিউটি বোর্ডিংয়ে
বোর্ডিংয়ে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে গুলিস্তান। সেখান থেকে বাসে অথবা ঘোড়ার গাড়িতে ভিক্টোরিয়া পার্কের এখানে আসতে হবে। এখান থেকে রিক্সা অথবা পায়ে হেঁটে আপনারা পৌঁছে যেতে পারবেন বিউটি বোর্ডিং।
1949 সালে যাত্রা শুরু হয় এই বিউটি বোর্ডিংয়ের। তখন থেকে এটি হয়ে ওঠে কবি সাহিত্যিকদের কাছে প্রিয় আড্ডা স্থল।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়, শামসুর রহমান আরও অনেকেই এখানে বসে লিখেছেন কবিতা, আলোচনা করেছেন সাহিত্য নিয়ে। এখানে শুধু মন নয়, পেটও ভরে যায়। বিউটি বোর্ডিং এর বিখ্যাত চা, পরোটা আর ভুনা খিচুড়ি অনেকের পছন্দ। সাদামাটা পরিবেশ, কিন্তু স্বাদে একদম পুরান ঢাকার ঘ্রাণ। আজও এখানে প্রতিদিন মানুষ আসে, কেউ আসে পুরনো স্মৃতি খুঁজতে, কেউ আসে নতুন করে বিউটি বোর্ডিংকে আবিষ্কার করতে। বিউটি বোর্ডিং এর ঠিক পাশেই চোখে পড়ে একটি প্রাচীন বাড়ি, যার দরজা জানালায় এখনো জমিদারি শান ঝলমল করে। ব্রিটিশ আমলের এই স্থাপনাটি তার স্থাপত্য শৈলীতে ঠিকই সেই সময়ের ঐতিহ্য বহন করে চলেছে। বিশাল বারান্দা, উঁচু ছাদ আর রংচটা দেওয়াল যেন শত বছর আগের কথাই বলে। আপনি যদি কখনো পুরান ঢাকা আসেন তাহলে এখানে একবার না এলে সত্যি অনেক কিছু মিস করবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।